কথায় আছে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। রাজ্যে তৃণমূলের অন্দরে সেরকমই এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। তৃণমূল নেতার খুব শখ হয়েছে কাউন্সিলরকে বিয়ে করবেন, আর তা যেরকম সেরকমভাবে করবেনই করবেন। তাই মহিলা কাউন্সিলরকে এতটাই হুমকি দিচ্ছেন যে তিনি ভয়ে বাড়ির ভেতরে রীতিমতো সিটিয়ে রয়েছেন। বলছি সোনারপুর রাজপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদারের কথা। রাজনৈতিক সম্পর্ক তো ছিলই, কিন্তু সেই সম্পর্ক এবার পারিবারিক সম্পর্কে পরিণত করতে চেয়ে যা কাণ্ড ঘটানোর অভিযোগ উঠেছে শাসক দলের নেতার বিরুদ্ধে, সেটা শুনলে যেন আপনিও হাসি চেপে রাখতে পারবেন না। এই ঘটনাটা দক্ষিণ 24 পরগনার রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের। মানে তৃণমূল কাউন্সিলরকে দীর্ঘদিন ধরে দেখতে পেয়ে তার প্রতি নাকি একটা টান তৈরি হয়ে যায় সোনারপুরের এক তৃণমূল নেতার। বিয়ের প্রস্তাব দিতেই যেন সমস্ত ভেস্তে গেল বলে অভিযোগ, যাকে বলে একেবারে উলট পালট হয়ে যাওয়া।
30/10/2023 থেকে 4/11/2023 অব্দি ওনার পার্ট অফ the লাইফের হিস্ট্রিটা প্রকাশে আনুক।
কোথায় ছিলেন উনি? আপনি কোথায় ছিলেন সেই সময়?
আনুক প্রকাশে, সেটা আমরা জানতে চাই।
সেই সময় আপনি কোথায় ছিলেন? আমরা জানতে চাই। এই কথাটা আগে বলুন, এই কথাটা বলুন।
আমরা জানতে চাই। ওই কোথায় ছিল?
তখন দলের কর্মীর পাশে ছিল উনি?
এইসব করে বেড়াচ্ছে, উনি অন্যায় অন্যায় অরাজকতা করে বেড়াচ্ছে।
আমাদের ছেলেরা যারা আমাদের
নোংরামি, নোংরা মানসিকতা নিয়ে এবং ওয়ার্ড কমিটি মেম্বারকে এইভাবে।
এবার আসি আসল ঘটনায়। রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদারের সঙ্গে সম্পর্ক ছিল তৃণমূল নেতা প্রতীক দেব, মানে রাজনৈতিক সম্পর্ক। আর ধীরে ধীরে পাপিয়া দেবীর ওপরও একটা টানও তৈরি হয় প্রতীকের, এটাই অভিযোগ। দলের নানা কাজ দুজনে মিলে করলেও এবার ব্যক্তিগত প্রস্তাব নিয়ে পাপিয়া হালদারের কাছে যেতেই রীতিমতো তেলে বেগুনে জ্বলে ওঠেন কাউন্সিলর, সূত্রের খবর। তবে ছাড়ার পাত্র নন প্রতীকও, তিনি না শোনার পক্ষপাতী নন। তাই একেবারে যা করার তাই করলেন। তৃণমূল কাউন্সিলরকে একেবারে বাড়িতে ঢুকে মদ্যপ অবস্থায় গালিগালাজ করার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। একই সঙ্গে শারীরিক হেনস্থা এবং হুমকি দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। আর সব মিলিয়ে সাধারণ তৃণমূল নেতার জন্য যেন ভয়ে সিটিয়ে স্বয়ং কাউন্সিলর। আসুন শোনাই আপনাদের কি বলছেন কাউন্সিলর পাপিয়া হালদার, শুনবো।
আমার এখন মূলত অভিযোগ হচ্ছে যে আমাকে যে কারণে মানুষজন ভালোবেসে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে এবং বিপুল সংখ্যক ভোটে আমাকে জয়যুক্ত করেছে তাদের হয়ে কাজ করার জন্য, তাদের জন্যে কাজ করার জন্য, সেই কাজ, সেই পরিষেবা মানুষকে আমি দিতে পারছি না। এমনকি আমি আমার বাড়ি থেকে বেরোতেও পর্যন্ত পারছি না। এমনভাবে আমাকে ঘরবন্দি করে রাখা হয়েছে, আমাকে বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে।
কি ধরনের হুমকি এবং থ্রেট আপনি পাচ্ছেন?
এখন এই মুহূর্তে আমাকে যেটা বলা হচ্ছে যে তাদের সঙ্গ দিতে হবে, যারা হুমকি দিচ্ছে হয় তাদেরকে সঙ্গ দিতে হবে, তারা যেটা বলছে, তারা যে অনৈতিক কথাবার্তাগুলো বলছে, অমূলক কথাবার্তাগুলো বলছে, সেই কথাবার্তাগুলো হয় মেনে নিতে হবে, আর নয়তো আমাকে পদত্যাগ করতে হবে। এক। আর দুই হচ্ছে যে আমি যদি বেরোই আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে বিভিন্ন রকমভাবে, সেটা আমি দলীয় সাংগঠনিক কোনো কাজ করতে বেরোই বা আমি কোনো প্রশাসনিক কাজ করতে বেরোই, সেটা সময় আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে। আর এমনিতে যখন আমি এই সমস্ত বিষয়বস্তুকে উপেক্ষা করে, শুধুমাত্র এখন এই মুহূর্তে দাঁড়িয়ে উপেক্ষা বলবো না, আমি প্রথম দিকটা চেষ্টাও করেছিলাম যে এই কথাগুলোতে কান না দিয়ে, কর্ণপাত না করে আমি বেরোনোর চেষ্টাও করেছিলাম এবং আমার যেখানে কার্যালয়গুলো রয়েছে সেখানে আমি বসে যেরকম আমি মানুষকে, সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকি, সেখানে আমি বসার চেষ্টা করেছি। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাকে আমার সামনেই একদম তালাচাবি মেরে দিয়ে বলা হয়েছে যে এখানে বসা যাবে না,
কার বিরুদ্ধে আপনার এই অভিযোগ?
বারণ আছে। প্রতীক কুমার দে সহ তার সঙ্গে এখন কিছু সাঙ্গপাঙ্গরা রয়েছে, প্রতীক কুমার দে সহ তার টিম।
মানে প্রতীকের পরিচয়টা কি? মানে তিনি কি,
উনি হচ্ছেন আমার রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর।
আপনি কি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছি।
কার নামে করেছেন?
প্রতীক কুমার দে এবং তার সঙ্গে যাদেরকে আমি দেখেছি আমার বাড়ির সামনে এসে হল্লা করেছে, অ্যালকোহলিক অবস্থাতে বিভিন্ন রকমভাবে আমাকে সহ আমার পরিবারকে হুমকি দিয়েছে, অসভ্যভাবে গালিগালাজ করেছে, ভীষণ ভীষণ স্ল্যাংস ইউজ করেছে।
একেবারে লোক নিয়ে গিয়ে পাপিয়ার বাবা মা দাদাকেও গালিগালাজ করা হয়েছে বলেই অভিযোগ। মানে একজন কাউন্সিলরের বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছেন সাধারণ এক তৃণমূল নেতা, তাও আবার শুধু বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায়। আবার মদ খেয়ে নাকি ঢুকেছেন কাউন্সিলরের বাড়িতে। গোটা ঘটনায় তার দাদা সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা। একই সঙ্গে তৃণমূলের এক শ্রেণীর কর্মীও এই কাউন্সিলরকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। অনেকে প্রতীকের সমর্থনে বিক্ষোভও করেছেন। শোনাবো প্রতীক দে তার কি বক্তব্য, শুনুন।
দেখুন, অভিযোগ তো যে যার মতো করে খুশি করতে পারে, উনিও ওনার মতো করে অভিযোগ করেছেন, কালকে আমরা দেখেছি। কিন্তু ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর উনি অভিযোগ করেছেন, দলের কাছে অভিযোগ করবেন নিশ্চিতভাবেই, বা দলের কাছে অভিযোগ করেছেন, উনি জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্ব, আমি যতদূর জানি ঊর্ধ্বতন নেতৃত্ব ওনাকে ডেকেছিল, উনি যাননি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে। যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি। কিন্তু কেউ একটা অভিযোগ করলো, অভিযোগ করে সে সোশ্যালি হিউমিলেট করার চেষ্টা করলো, এটা বোধহয় সঠিক হচ্ছে না। আর একজন কাউন্সিলর নিয়ে তো দল নয়, পুরো সামগ্রিক ওয়ার্ড, ওয়ার্ডের পার্টি কর্মী, ওয়ার্ডের নেতৃত্ব সবাইকে নিয়ে দল। তো সেইখানে দাঁড়িয়ে এখানে পুরো ওয়ার্ডের পার্টি কর্মীরা রয়েছেন, মহিলা নেতৃত্বরা রয়েছেন, তো সেখানে দাঁড়িয়ে তারাই বলবেন যে বাস্তবিক ক্ষেত্রে ওনার সাথে কী বিষয়, ওনার সাথে কী সম্পর্ক এবং ওনার সাথে সেই সম্পর্কের ভিত্তিতে কী বিষয়বস্তু তৈরি হয়েছে। আর টাকা তোলার কথা উনি বলছেন, আমি খুব ছোট্ট কথা বলি, আপনারা প্রত্যেকেই আমাকে চেনেন, জানেন আমি খুব সাধারণ জীবনযাপন করি এবং স্কুটি নিয়ে ঘুরে বেড়াই, সাধারণ ফোন ব্যবহার করি, সাধারণভাবে যাতায়াত করি এবং সার্বিকভাবেই প্রত্যেকে এলাকার মানুষ জানেন যে সুখে দুঃখে বিপদে আপদে রাত 2টো হোক, সকাল 5টা হোক আর রাত 8টায় হোক, আমাকে এলাকার মানুষ পান। কিন্তু যারা আমার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছেন তারা নিজেদের বাড়ি থেকে চার চাকা গাড়ি ছাড়া বেরোন না, তাদের হাতে আইফোন, তারা মিনারেল ওয়াটার ছাড়া জল খান না এবং প্রত্যেক উইকেন্ডে তারা বাইরে ট্রিপ করতে যান। আমার প্রশ্ন, একজন পৌরমাতা,
কার সাথে যান? এরকম অনেক অভিযোগ উঠছে অন্য কারোর সাথে এরকম।
দেখুন বিগত 3 মাস ধরে যেখান থেকে দ্বন্দ্বের সূত্রপাত, বিগত 3 মাস ধরে কলকাতা পুলিশের একজন এসআই, সম্ভবত মেটিয়াবুরুজ থানায় ছিলেন, পোখরাজ দে, তিনি তার বাড়িতে দীর্ঘদিন ধরে যাতায়াত এবং দীর্ঘ সময় তার বাড়িতে কাটানো, দুর্গাপুজোর আগেও তিনি এসেছিলেন, কাটানো ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু তৈরি হয়েছিল।
উনি অন্যায় অন্যায়
কাউন্সিলরের পদত্যাগ করতেই হবে আগামী দিনে, বারবার বলে দিচ্ছে এটা আমরা।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি রিপোর্ট তুলে ধরলো শুনবো।
দক্ষিণ 24 পরগনার রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার, তিনি অভিযোগ দায়ের করেছেন সোনারপুর থানায় তারই দলের এলাকার যুব তৃণমূলের সভাপতি প্রতীক কুমার দের বিরুদ্ধে। রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূলের সভাপতি প্রতীক কুমার দে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করায় তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে বলেও অভিযোগ দায়ের করেছেন সেই অভিযোগপত্রে। ইতিমধ্যেই সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন এই তৃণমূল কাউন্সিলর। আর সেই অভিযোগের ভিত্তিতেই কার্যত এলাকায় চাপানুতোর তৈরি হয়েছে। শাসক দলের মধ্যে গোষ্ঠীকন্দল নতুন করে প্রকাশ্যে এসেছে। তবে এই গোষ্ঠীকন্দলের আঙ্গিক কিন্তু সম্পূর্ণ আলাদা। পাপিয়া দাবি করেছেন এই প্রতীক কুমার দে তাকে বিবাহের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব অস্বীকার করায়, সেই প্রস্তাবে রাজি না হয় কার্যত তার উপরে নানা ধরনের অত্যাচার শুরু হয়েছে বলে তিনি দাবি করেছেন। একদিকে যেমন তাকে মানসিক অত্যাচার করা হচ্ছে, তেমনি অন্যদিকে তার বাড়িতে এসে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, তার পরিবারের সদস্যদেরকে মারধর করা হচ্ছে, এমনকি তাকে বাড়ির বাইরে যাতে তিনি না বেরোতে পারেন সেরকম কিন্তু নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। এবং ওয়ার্ডের যে সমস্ত তৃণমূল কর্মীরা রয়েছেন সকলকেই এই কাউন্সিলরের বিরুদ্ধে খেপিয়ে তুলছেন প্রতীক কুমার দে, এমনটাই কিন্তু অভিযোগ দায়ের করেছেন এই পাপিয়া হালদার, যিনি কিনা রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি আরও দাবি করেছেন দীর্ঘদিন ধরেই কার্যত এই সমস্যা তৈরি হয়েছে, বিগত 3 মাস ধরেই এই অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার কারণে তিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একটি ফেসবুক পোস্ট করেন। সেই ফেসবুকে তিনি ভিডিও বার্তার মাধ্যমে এলাকার জনগণের কাছে বিচার চান এবং প্রতীক কুমার দে তার বিরুদ্ধে বা তার ওপরে যে অত্যাচার করছে সেই সম্পর্কে কিন্তু তিনি অভিযোগ দায়ের করেন। পাশাপাশি সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। দলের কাছেও তিনি এ বিষয়ে জানিয়েছেন বলে দাবি করেছেন পাপিয়া। আর এই সব কিছুর অভিযোগ যার বিরুদ্ধে সেই প্রতীক কুমার দে তিনি কিন্তু পাল্টা দাবি করেছেন এই কাউন্সিলরের বিরুদ্ধে যে তার সাথে সম্পর্কের বার্তা দিয়েছিলেন এই পাপিয়া হালদার, তার সাথে সম্পর্ক তৈরি করবেন, কিন্তু শেষে তিনি বিশ্বাসভঙ্গ করেছেন এবং অন্য মানুষের সাথে তিনি সম্পর্ক গড়ে তুলেছেন। আর বিগত 3 মাস ধরেই সেই অন্য পুরুষের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্যই কার্যত প্রতীক কুমার দে যিনি তার সাথে খারাপ ব্যবহার শুরু করেছেন এবং তার বিরুদ্ধে নানা রকম কুৎসা অপপ্রচার রটানোর চেষ্টা করছেন। শুধু তাই নয়, এই এলাকার মানুষজনকে লুটে পুটে খাওয়ারও চেষ্টা করছেন এই কাউন্সিলর। তার সাথে নতুন যার সম্পর্ক হয়েছে কলকাতা পুলিশের কর্মরত এক পুলিশ কর্মীর সাথে এবং তাকে দিয়েই এই ওয়ার্ডের সমস্ত কাজকর্ম বা অ্যাডমিনিস্ট্রেশন দেখার চেষ্টা করছেন এই কাউন্সিলর এবং তা নিয়েই কার্যত বিবাদের সূত্রপাত। এবং এলাকার মানুষজন, বিশেষ করে যারা তৃণমূল কর্মীরা রয়েছেন, তারা কার্যত এই কাউন্সিলরের এই যে চরিত্র বা এই যে ব্যবহার তাতে কিন্তু যথেষ্ট তারা ক্ষুব্ধ এবং এ বিষয়ে ইতিমধ্যেই তারা দলকে জানিয়েছেন। দলের তরফ থেকে সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। অন্যদিকে বিজেপি কিন্তু একে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির দাবি এই দলেরই নেতা পার্থ চট্টোপাধ্যায়, তার সাথে মহিলাদের সম্পর্ক ছিল, সেটা যেটা প্রকাশ্যে এসেছে। এই দলের কালচারই এটা। এই দলের মন্ত্রী থেকে শুরু করে নেতা, কাউন্সিলর সকলেই এই ধরনের মুখরোচক বিষয়ের মধ্যে তারা সবসময় জড়িয়ে থাকেন, জড়িয়ে থাকতে ভালোবাসেন এবং তৃণমূলের কালচার এটা এমনটাই বলে কিন্তু কটাক্ষ করেছেন এলাকার বিজেপি নেতৃত্ব।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যক্তি বা ব্যক্তিগত ঝামেলা যদি কাজের ক্ষেত্রে পড়ে তাহলে তো হয়েই গেল, সাধারণ মানুষও হয়তো ভুক্তভোগী হবেন। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।